আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহফুজ, এমআর সায়েন্স ফেয়ার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের প্রিয় প্রতিষ্ঠান এমআর সায়েন্স ফেয়ারের এক মাস পূর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, ৩রা জানুয়ারি ২০২৫ সালে আমাদের প্রতিষ্ঠানের উদ্বোধন হয় এবং আজকে ৩রা ফেব্রুয়ারি ২০২৫। তো এই এক মাসে আমাদের জার্নিটা কেমন ছিল, শিক্ষার্থীদের সাথে আমাদের অভিজ্ঞতাটা কেমন হলো, সে বিষয়ে দিয়ে একটি কথা বলার চেষ্টা করব। আমার পাশে আজকে রয়েছে মারুফুর রহমান মারুফ, সম্মানিত শিক্ষক, এম আর বিজ্ঞান মেলা। প্রথমে জানতে চাইবে মারুফের কাছ থেকে এই এক মাসে তার অভিজ্ঞতা কেমন হলো।
আসসালামু আলাইকুম। সব মিলে আলহামদুলিল্লাহ, বাচ্চাদের সাথে থাকতে আমার খুব ভালোই লাগে। তো আমার মনে হয় তারাও শিখতে অনেক আগ্রহী।
আলহামদুলিল্লাহ।
তো তাদেরকে আসলে যদি আমরা সঠিক গাইডলাইন দিতে পারি, তাহলে ভবিষ্যতে তারা ভালো কিছু করবে ইনশাল্লাহ। আমি দোয়া করি ভালো করুক।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই তারা ভালো করবে।
ভালো,
তারা শিখতে আগ্রহী, যদি সত্যিকার অর্থে তাদেরকে প্রপার গাইডেন্স করা যায় ইনশাল্লাহ তারা ভালো করবে।
জি, ভালো কিছু করবে।
তো মারুফ, অনেক পজিটিভ রিভিউ আছে, তার মধ্যে কিছু জিনিস আসলে বলা উচিত যে শিক্ষার্থীদের কোন জায়গাতে তুমি ল্যাকিংস বা দুর্বলতা দেখতে পাও যে মনে হয় এই জায়গাতে একটু খামতি আছে।
এই কয়েকদিনে আমার অভিজ্ঞতায় মনে হয়েছে শিক্ষার্থীদের মধ্যে রিডিং নিয়ে ল্যাগিং রয়েছে। আমি এটাও খেয়াল করে দেখলাম পঞ্চম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যেও এই জায়গাটাই ল্যাগিং রয়েছে। তবে আমাদের মনে হয় যে এই জায়গাটায় যদি খেয়াল ফোকাস করা যায়। তা
আসলে রিডিংয়ের জায়গাটিতে অবশ্যই ফোকাস করা দরকার, কারণ আমরা যদি একটা জিনিস পড়তে না পারি তাহলে প্রশ্নের উত্তর কোন জায়গায় কীভাবে দিব। তো আমার কাছেও মনে হয়েছে যে রিডিংয়ের জায়গাটা খুব স্ট্রং হওয়া দরকার। শব্দগুলোর অর্থ, শব্দের উচ্চারণ, প্রনাউন্সিয়েশনের ক্ষেত্রেও তাদের একটু বোধহয় সমস্যা রয়েছে। তো সেই জায়গাতে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, তোমার পরামর্শটা আমি নিব এবং তুমি যেহেতু নিজেও ক্লাস নিচ্ছ, আমাদের সিলেবাসটা আমরা প্রণয়নের ক্ষেত্রে ওই বিষয়গুলো লক্ষ্য রাখবো। তোমার আর কোন জায়গাতে মনে হয়েছে যে এই জায়গাতে একটু ল্যাকিং রয়েছে?
আমি খেয়াল করে দেখলাম যে বিশেষ করে ইংরেজিতে লেখার সময় তারা অনেক শব্দ খুঁজে পাচ্ছে না। তো এই জায়গাতে আসলে আমাদের <clears throat>
এই জায়গাটিতে আমারও মনে হয়েছে যে ভোকাবুলারিটা তাদের এনরিচ করা দরকার। আমি দেখেছি যে প্রত্যেকটা বইয়ের শেষে প্রায় 200 থেকে 250 বা 300-র মতো শব্দ দেওয়া থাকে, নতুন শব্দ। এই শব্দগুলো যদি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত হয় তাহলে 5টি ক্লাসে মোটামুটি 1500 বা 1400 শব্দ, নতুন শব্দ তারা জানতে পারে। তো 1500 বা 2000 নতুন শব্দ যদি জানে, মানে বেসিক স্পোকেন আসলে কোনো ব্যাপারই না আমার যেটা মনে হয়।
জি,
তো এই শব্দগুলোর ব্যাপারে শিক্ষার্থীদের মধ্যে আমরা কিছু ল্যাকিংস দেখতে পেয়েছি, সেটাকে কাভার করা, যাতে তারা ওই ভোকাবুলারির বিষয়টা তারা বুঝতে পারে। বা বইয়ের প্রত্যেকটা শব্দই আসলে জানা দরকার, তাই না? প্রতিটা শব্দই এখন যেহেতু ওরা বেসিক শিখছে, সবগুলো শব্দই লেসন বা ইউনিট শব্দ লেখা থাকে, তো লিসন, ইউনিট, কন্টেন্ট এই শব্দগুলোর অর্থ তো তাদের জানা দরকার।
জি, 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 জি।
এখন সবগুলো বই বেসিক বই, বেসিক বইকে তারা যদি বাইপাস করে আমরা চলে যাই, শব্দগুলোকে মিস করে চলে যাই, আমরা যদি শুধু নাম্বারের আশায় বা প্রশ্ন কিভাবে সমাধান করব এই আশায় থাকি, তাহলে বোধহয় ওদের বেসিকটা আমরা সঠিকভাবে বিল্ড আপ করতে পারলাম না। মারুফ, তোমার কি মনে হয়?
জি, আমারও তাই। আর এখানে আসলে আমাদের খেয়াল রাখা দরকার।
ঠিক। মারুফ, আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তুমি এম আর বিজ্ঞান মেলাকে নিয়ে কি স্বপ্ন দেখো এবং এই প্রতিষ্ঠানটি কোন জায়গাতে তুমি দেখতে চাও এবং তোমার কোনো পরামর্শ থাকলে?
আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই প্রতিষ্ঠানকে ভালো পর্যায়ে দেখতে চাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আমরা অনেক সময় দেখি যে বা আমিও দেখছি অনেক প্রতিষ্ঠানে যে আসলে ১ম এ যেয়ে তারা কোয়ালিটি এনশিওর করে থাকে। কিন্তু এটা ধাপে ধাপে তারা ধরে রাখতে পারে না।
ঠিক,
তো আমার মনে হয় যে এই জায়গাটা আমরা যদি ভালো ধরে রাখতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের এমআর সায়েন্স ফেয়ার অবশ্যই ভালো জায়গায় আমরা নিয়ে নিয়ে যেতে পারবো।
ইনশাল্লাহ। ঠিক বলেছো, একটা ভালো জায়গাতে তুমি টাচ করেছো। আমার কাছে মনে হয় যে আমি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে কাজ করার আলহামদুলিল্লাহ সুযোগ হয়েছে। তা আমি দেখেছি যে প্রতিষ্ঠান যে যে মোটিভে, যে স্পিডে, যে স্পৃহায় শুরু হয়, সময় যাওয়ার সাথে সাথে যে কোনো কারণেই হোক ওই স্পিড বা ওই স্পৃহাটা থাকে না। এই কারণে শিক্ষার্থীদের মধ্যে বা অভিভাবকদের মধ্যে একটি অভাববোধ কাজ করে যে প্রথমে যে সার্ভিসটা পেয়েছি ওই সার্ভিসটা বোধহয় একটা ল্যাকিংয়ের জায়গা তৈরি হয়।
জি।
তো আমাদের বোধহয় ওই জায়গাতে ঠিক বলেছো তুমি, আমি চেষ্টা করব আমরা এম আর বিজ্ঞান মেলা সবসময় চেষ্টা করবে যে পর্যায়ক্রমে যাতে আমরা উত্তরোত্তর ভালো করতে পারি এবং শিক্ষার্থীদের একটা ভালো সার্ভিস দিতে পারি, যাতে তারা দেশ এবং জাতির কল্যাণে বয়ে নিয়ে আসতে পারে। দর্শকদের উদ্দেশ্যে তোমাদের একটা কথা শুনতে চাই।
আমি বলবো পরিশেষে সবার উদ্দেশ্যে যে আমাদের এমআর বিজ্ঞান মেলাতে আপনারা আসবেন এবং
ঠিক, আমাদের কার্যক্রমটা আসলে আপনারা দেখে যাবেন আমরা কিভাবে আসলে পরিচালনা করি।
কার্যক্রমটা, হ্যাঁ, আমরা আমাদের কার্যক্রমটা।
ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যদি কোনো পরামর্শ থাকে সেটাও দিবেন, আমরা ইনশাল্লাহ সেই পরামর্শটা মেনে চলার চেষ্টা করব বা আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আমাদের জন্য দোয়া রাখবেন, এমআর সায়েন্স ফেয়ারের জন্য দোয়া রাখবেন, আমরা যাতে দেশকে একটি ভালো শিক্ষিত, সুশিক্ষিত, নৈতিক সম্পন্ন জাতি উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কোরআন পড়ে। দেরি করো না মাগো, তুমি সাজিয়ে দাও আমারে।